আজকে আমরা এমন একজন ব্যক্তির নামে কনফারেন্স সাজালাম। আমার পূর্বে অনেক আলোচকরা এই হাদিস মুবারক তেলাওয়াত করেছি। আমার নবী ডাক দেখো, ও দুনিয়ার মানুষ শোনো, তোমরা যে আলীর নামে পাগল হয়েছ, যে আলীর মহাব্বতে তোমরা ব্যস্ত হয়েছ, জাননি আলী আমার কাছে কেমন পজিশন, কেমন সম্মানী, কেমন ইজ্জতওয়ালা জাননি? আমি যার শানে নবী, আমি যার শানে ফতোয়া দিয়েছি, এটা দুনিয়ার কোনো ব্যক্তির ফতোয়া না। যেই নবীজির পবিত্র জবান মুবারক মুবারক আল্লাহর ইশারা ব্যতীত খুলতেন না। নবী আমার ডাক দিয়া কই, উম্মত, আলীর ভালোবাসা শুধু তোমাদের অন্তরে না, আলীর ভালোবাসা আমি নবী পাকের অন্তরে আছে। এই জন্যই তো সমস্ত সাহাবীদের মাঝখান থেকে আমি আবু বকরকে বলি নাই, উসমানকে বলি নাই, আমি উমরকে বলি নাই, অন্যান্য সাহাবীকে বলি নাই। কি বলেন নাই গো নবীজি? এত অসংখ্য অগণিত সাহাবাই কেরাম থাকতে আলীর শানে এই কথা আমার নবী কেন বললেন? নবী আমার ডাক দেখায়, এই ভৈরবের মুসলমান শুনো, এই রায়পুরা থানার মুসলমান শুনো, ব্রাহ্মণবাড়িয়া জেলার মুসলমান শুনো, নবী আমার ডাক দেয়া কয়, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা। নবী আমার ডাক দেখাই কথা আমি আবু বকরের শানে ব্যবহার করে নাই, উমরের শানে ব্যবহার করি নাই। আবু বকরের মর্যাদা আমি নবীর কাছে একরকম, উমরের মর্যাদা আমি নবীর কাছে একরকম, উসমান গনির মর্যাদা আমি নবীর কাছে একরকম। সকলের মর্যাদার চাইতে মাওলা আলীর মর্যাদা আমি নবীর কাছে ব্যতিক্রম। শুধু শুনে রাখো, একটা ঘর হইলাম আমি, আর এই ঘরের দরজা যদি বন্ধ থাকে, জানালা যদি বন্ধ থাকে, কেউ ঢুকতে পারবে না। আমি নবী হইলাম গোটা এলেমের ঘর, আমি নবী হইলাম গোটা এলেমের শহর। শহরের চতুর্দিক দিয়া যদি পাহারাদার থাকে, গেট যদি বন্ধ থাকে, কেউ ঢুকতে পারবে না। নবী আমার ডাক দিয়া কয়, এলেমের শহরে প্রবেশ করার দরজা হইল আমার মাওলা আলী।